ঢুকতে যদি নাও পারেন, মসজিদের আশেপাশে এসে একটু মায়ার নজর, ও এটা তো আমার আল্লাহর ঘর, এই চিন্তা, এটা তো আমার আল্লাহর ঘর, এই চিন্তা একটু মসজিদকে দেখে যাবেন। কারণ আমার ঈমান বলে একবার যদি তাকাতে তাকাতে মসজিদের সাথে প্রেম হয়ে যায়, একবার যদি দিলের সাথে মসজিদের কানেকশন হয়ে যায়, কখন যে আপনার পাটা মসজিদের ভিতর ঢুকে যাবে আপনি কল্পনাও করতে পারবেন না। সুবহানাল্লাহ। এমনি নামাজ পড়লে হয়ে যাবে, সওয়াব আছে, কিন্তু মসজিদের মধ্যে পড়ে দেখবেন আলাদা একটা পরিতৃপ্তি আছে, একটা শান্তি আছে। আর আমরাই যদি রবের বান্দা হয়ে মসজিদে আল্লাহর ঘরে না যাই তো যাবে তো যাবে কে? মসজিদের সৌন্দর্য টাইলস নয়, এসি নয়, মসজিদের সবচেয়ে বড় অলংকার এবং সৌন্দর্য হচ্ছে মুসল্লিগণ। সেজন্য শুক্রবারে দেখেন দেখতেও সুন্দর লাগে, ভরপুর, ঢুকতেও সুন্দর, বাইরেতেও সুন্দর। ঈদগাহে যখন সবাই যায়, দূর থেকে সাদা পোশাক দেখতে, যখন ঈদের জামাতে সবাই যায় দেখতে সুন্দর লাগে, নামাজ পড়ে আসার সময় দেখতে সুন্দর। আল্লাহ আমাদের সবাইকে ওই সৌন্দর্যতা নিজের জীবনের মধ্যে প্রতিস্থাপন করার তৌফিক দান করুন। আর যারা স্বামীরা আছেন, প্রত্যেকদিন ডেলি দুইবার করে বউ পিটাবেন। আবার ঠিক হতো কয় দেখি, আর ঠিক কইছে কারা জানেননি, যারা বিয়ে করেন তারা ফেম করে শাখা খাইছে মনে হয়। যারা স্বামী স্ত্রী আছেন, বন্ধুর মতো জীবন যাপন করবেন। প্রতিটি স্বামী স্ত্রীকে মায়া করে বুকে আগলায় রাখবেন, প্রতিটি স্ত্রী স্বামীকে সম্মান করে মাথায় তুলে রাখবেন। দেখবেন এই সংসারে জামিলা আসবে। আর আমার বিশেষ অনুরোধ, জামাই বউয়ের ভিতরে, ভাই ভাইয়ের ভিতরে, ভাই বোনের ভিতরে, সন্তান মা বাবার ভিতরে, নিজের পরিবারের ভিতরে আল্লাহর ওয়াস্তে তৃতীয় পক্ষকে কখনো সুযোগ দিবেন না। যদি আপনার পারিবারিক বিচার করতে তৃতীয় পক্ষ লাগে, আপনার বংশের বিচার করতে যদি তৃতীয় পক্ষ লাগে, আপনার সন্তানের বিচার করতে যদি তৃতীয় পক্ষ লাগে, আপনার বউয়ের স্বামীর বিচার করতে যদি তৃতীয় পক্ষ লাগে, বুঝে নেবেন আপনার পরিবার আর পরিবার নাই, পরিবার আর পরিবার। আল্লাহ আমাদের সবাইকে একটু বোঝার তৌফিক দান। আমরা দুনিয়াতে আসছি চলে যাওয়ার জন্য, কেউ থাকতে আসেনি। তো যাওয়াটা যেন এমনভাবে হয় রবের রহমত নিয়ে যেতে পারি, মানুষের দোয়া নিয়ে যেতে পারি। কেউ যেন আমাদের মরণের খবর শুনে এটা না বলে মরছে ভালো হইছে। কেউ যেন আমাদের মরণের খবর শুনে এটা না বলে যে হে মইরা গেছে ভালো হইছে, এই কথা যেন না বলে। মানুষ যেন এটা বলে, আল্লাহর একজন প্রিয় বান্দা ছিল, একজন ভালো মানুষ ছিল। এটাই আমাদের জন্য দোয়া। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক, আমিন।